আচ্ছা, তোমাদের সাথে এরকম হয়েছে নাকি? আরাম করে সন্ধ্যাবেলা খাচ্ছ কফি আর তখনই হয়ে গেছে ঠিক লোড শেডিং। তোমাদের সাথে হয়েছে কিনা সেটা তো জানি না, কিন্তু আজকে আমাদের সাথে হলো। অনেক দিন পর আমাদের বাড়িতে কারেন্ট গেল, আপ ডাউন হতো, তো অনেকক্ষণ আগেই কারেন্টটা গেছে। আমি ভাবলাম চলে আসবে, কিন্তু এখনো পর্যন্ত আসেনি। আজকে এমন অবস্থা, বাড়িতে একটা মোমবাতিও নেই, আর দোকানে আনতে গেছে, দোকানেও একটা মোমবাতি নেই। তাই কি করবো বলো, প্রদীপই জ্বালতে হলো। কেমন লাগলো আমার বুদ্ধিটা? আরে আরে, এটা ভেবো না যে এটা আমার আইডিয়া, এটা আমার মায়ের আইডিয়া। আমাকে বললো আর কি করতে, তো করতে তো হবেই, না করলে আবার আমি ঝাড় খাবো। তো যাই হোক, তারপর তো মা আসার পথে নিয়ে এসেছিল ভুট্টা। কালকে যেহেতু খুব ভালো লাগছিল খেতে, তাই মা আজকেও নিয়ে এসেছে। আমি ভাবলাম চলো অন্ধকারে আমরা কিরকম একটা টাইম কাটাচ্ছি তোমাদের সাথেও শেয়ার করা যায়। মা এক এক করে সবার জন্য ভুট্টা পুড়িয়ে দিচ্ছিল, তো ওখান থেকেই আমি দুটো নিয়ে এলাম আমাদের জন্য। আর এদিকে এসে দেখছি ইনি ঘুমাচ্ছেন, এত গরমও, ঘেমে স্নান হয়ে গেছে, তাও এদের ঘুম চাই। তো যাই হোক, আমার বলাটা ভুল, সারাদিন কাজ করে ঘুম তো পাবে। আগে আমি ডেকে দিলাম যে তুমি ভুট্টাটা খেয়ে নাও তারপর ঘুমাও। আর এদিকে ও পুরো ঘেমে গেছিল, মানে কি অবস্থা। দেন তারপরও তো আমরা 5-6 ঘন্টা এমনি কাটানোর পর ফাইনালি এলো কারেন্ট রাত 11টার সময়। এদিকে আমার বর আর অন্যদিকে আমার বাবা। যেই না কারেন্ট এলো অমনি সিরিয়াল দেখতে শুরু হয়ে গেল। তো ডিনার করতে বসে পড়লাম, জল ঢালা ভাত, ছোলা মাখা আর ডিম ভাজা। যেহেতু কারেন্টের জন্য কিছুই রান্না করা হয়।